বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বাংলাদেশের জামাত ইসলাম কর্তৃক আয়োজিত এই মহাসমাবেশে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক,
সফল হোক, সার্থক হোক।
আজকের সমাবেশ।
এই মাইক।
আপনি কেন নির্দেশ দিচ্ছেন তাই?
না না, আমি তো তাতে দিই নাই, ওরা তো
হাঁটতে কই নাই, 2 মিনিট স্লোগান।
যাইতে বললে আমরা যাবো, আমাকে তো 13 হাজার লোক পিছনে দাঁড়ান, যায় না কেউ, আমরা একসাথে যাবো। 13 হাজার লোকজন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের সমাবেশে যোগ দিন দলে দলে, আমির জামাতের সমাবেশে, রমপরওয়ারের সমাবেশে, দুপুর দুটার সমাবেশে, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ কোন প্রতীক আছে? কোন প্রতীক আছে? এ ঢাকা শহরে কোন প্রতীক আছে? ওই সেই মার্কা, আরো জোরে জিতবে এবার ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশে দলে দলে, আমির জামাতের সমাবেশে, পরোয়ার ভাইয়ের সমাবেশে যোগ দিন দলে দলে। আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা, আমার সংবিধান, আল কোরআন, আল কোরআন তোমার আমার সংবিধান। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, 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 ইসলামী বিপ্লব।
আজকে কিন্তু সবাই দলে দলে যোগদান করছে এবং ঢাকা শহর কিন্তু আজকে ব্লক করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ঢাকা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত যে বাংলাদেশের জামাত ইসলাম কর্তৃক আয়োজিত যে জাতীয় সমাবেশ, উল্লেখিত জাতীয় সমাবেশকে নিয়ে কেন্দ্র করে দুপুর 2টায় কিন্তু সেই জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে কিন্তু এখন বাজে মাত্র 6টা। সেই 6টার সময় কিন্তু গ্রামগঞ্জের যত নেতাকর্মীরা আছে তারা কিন্তু ভিড় করছে ঢাকার ভিতরে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যারা দেখছেন আমাদের ভিডিওটি, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকবেন এবং সবসময় আপডেট পেতে আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে লাইভে আসবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন সকলকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সরাসরি সম্প্রচার দেখতে আমাদের চ্যানেলে যুক্ত থাকুন এবং দেখুন বাংলাদেশের জামাত ইসলামীর ইতিহাস হতে যাচ্ছে। স্বাধীনতার পরে কিন্তু এরকম সম্মেলন কিংবা এরকম জাতীয় সমাবেশ কিন্তু এই যে প্রথম হতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আমাদের দিকে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলে চোখ রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত যে জাতীয় সমাবেশ আয়োজিত হচ্ছে, সেই জাতীয় সমাবেশের নেতাকর্মীরা কিন্তু সেই জাতীয় সমাবেশের নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে নিয়ে দলে দলে যোগদান করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো গাড়ি ঘোড়া নেই এবং এই গাড়ি ঘোড়া না থাকার কারণে।
আমাকে আমির সাহেবরা পিছিয়ে পড়ে গেছে তো, আমাকে আমির সাহেবরা পিছিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, আসেন আমাকে সামনে, আমরা যে পিছনে নেই, আমরা এক নম্বরে, প্রথমে আমরা এক নম্বরে।
আমাকে আমির সাহেবরা।